একাকিত্ব দূর করা কিংবা কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আদর্শ বন্ধুর কোনো বিকল্প নেই। কিন্তু এখন সেই বন্ধুত্বের যোগ হয়েছে এক নতুন রং: অবাধ মেলামেশা, সোশ্যাল মিডিয়ার কথোপকথন, অন্তহীন চ্যাট আর আবেগের লেনদেন। তাই প্রশ্নটা জাগে, ইসলাম এই বন্ধুত্বকে কিভাবে দেখে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। একাকিত্ব দূর করা কিংবা কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আদর্শ বন্ধুর কোনো বিকল্প নেই। কিন্তু এখন সেই বন্ধুত্বের যোগ হয়েছে এক নতুন রং: অবাধ মেলামেশা, সোশ্যাল মিডিয়ার কথোপকথন, অন্তহীন চ্যাট আর আবেগের লেনদেন। কিন্তু আধুনিকতার ঝলকে এই সম্পর্কগুলো দেখতে যতই সুন্দর লাগুক, এর অন্তরালে লুকিয়ে থাকে এক সূক্ষ্ম নৈতিক সংকট। তাই প্রশ্নটা জাগে, ইসলাম এই বন্ধুত্বকে কিভাবে দেখে? ইসলাম মানবিক সম্পর্ককে সীমাবদ্ধ করে না, বরং তা পরিশুদ্ধতার আলোয় স্নাত করতে শেখায়। আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষদের বলুন তারা যেন দৃষ্টি নত রাখে ও লজ্জাস্থান সংরক্ষণ করে, এটাই তাদের জন্য অধিক পবিত্র। এবং নারীদের উদ্দেশ্যে একই আদেশ, মুমিন নারীদের বলুন তারা যেন দৃষ্টি নত রাখে, লজ্জাস্থান সংরক্ষণ করে এবং নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে। এই আয়াতদ্বয় আসলে সম্পর্কের এক দার্শনিক সীমানা টেনে দেয়, যেখানে শালীনতা হচ্ছে আত্মার মর্ম আর সংযম হচ্ছে চরিত্রের অলঙ্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, যখন কোনো নারী ও পুরুষ নির্জনে অবস্থান করে তখন তাদের তৃতীয় জন হয় শয়তান। অতএব ইসলাম বন্ধুত্ব নিষিদ্ধ করেনি, কিন্তু সীমাহীন বন্ধুত্বের দরজায় স্পষ্টভাবে সতর্কতার সাইনবোর্ড ঝুলিয়েছে। ইমাম নববী রহমতুল্লাহ মন্তব্য করেন, যে সম্পর্ক মানুষকে আল্লাহর স্মৃতি থেকে দূরে নিয়ে যায় তা বন্ধুত্ব নয়, বরং তা ফিতনার সূচনা। আজকের তথাকথিত স্মার্ট বন্ধুত্ব বা বেস্ট ফ্রেন্ড কালচার অনেক সময় আবেগের জোয়ারে গুনাহের স্রোতে পরিণত হয়। মোবাইল স্ক্রিনের আড়ালে জন্ম নেয় এমন সম্পর্ক যা শুরু হয় নিরীহ কথোপকথনে, শেষ হয় আত্মিক শূন্যতায়। ইসলাম এই ঝুঁকি থেকে বাঁচার জন্যই শালীনতা ও সংযমের কঠোর বিধান দিয়েছে। তবে বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে ইসলাম কোনো কাল্পনিক বিচ্ছিন্নতা চায় না। শিক্ষা, কর্মক্ষেত্র বা সামাজিক দায়িত্বে নারী পুরুষের সহযোগিতা হতে পারে, কিন্তু তা যেন উদ্দেশ্য নির্ভর, সম্মান নির্ভর এবং সীমার মধ্যে আবদ্ধ থাকে। বন্ধুত্ব তখনই পবিত্র যখন তা আত্মার উন্নতি ঘটায়, নয়তো তা পরিণত হয় আত্মপ্রবঞ্চনায়। আজকের তরুণ প্রজন্মের জন্য এটাই ইসলামের বার্তা: অন্যের হৃদয় নয়, নিজের নৈতিকতাকে জয় করো। বন্ধুত্ব নয়, ভ্রাতৃত্বই ইসলামের ভাষা, যেখানে সম্পর্কের ভিত্তি আবেগ নয়, ঈমান। Channel Europe news desk.